কালকে সন্ধ্যের পর দুধ দিয়ে গেছে, সেই দুধটাই সকালে গরম করতে দিয়েছিলাম মেয়ের জন্য, মেয়ে খাবে, কিন্তু দুর্ভাগ্য দুধটা কেটে গেছে। কালকে চুল বেঁধেছিলাম, চুলটা খুলে গেছে কাটারটা, সেটাই একটু ঠিকঠাক করে নিচ্ছি। সকাল থেকে মাথা আঁচড়ানোর টাইম পাই না, তো যাই হোক চুলটাকে একটু ঠিকঠাক করে নিয়েছি গার্ডার দিয়ে। আর দুষ্টু আর থাকছে না, সাথীর কাছে ছিল, ও অনেক সকালবেলা ওঠে, জানো তো, পাঁচটার মধ্যে উঠে পড়ে। আর এইবার সাথী আমার কাছে নিয়ে এসছে, ও খাওয়াতে হবে ওকে, ওর খিদে পেয়ে গেছে। আর এই দেখো ও কি সুন্দর ফোন দেখে, এখন থেকেই ফোনের বড্ড বোধহয় নেশা, কিন্তু এমনি দেখো ক্যামেরার দিকে তাকিয়ে থাকে। আর মনে করে কি সব কিছুই ওর খাওয়ার জিনিস মনে করে, সব কিছু যা পায় সবই মুখের মধ্যে দেয়। এখন ঘড়িতে সকাল আটটা বাজে, আর সকলকে জানাই গুড মর্নিং। দুষ্টু সোনা গুড মর্নিং বলে দাও। ওই দেখো ও কিন্তু তাকিয়ে তোমাদের দিকে গুড মর্নিং বলে দিয়েছে। চলো আজকের ব্লগটা শুরু করা যাক। সকাল থেকে কীরকম ব্যস্ততা থাকে আজকে সেই ব্লগটি তোমাদের সাথে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলটাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সকাল থেকে এতটাই ব্যস্ততা থাকে না, এখন অবধি চা খাওয়ার টাইম পাইনি। আর চা না খেলে না মাথার মধ্যে যন্ত্রণা করে, একটা অভ্যেস হয়ে গেছে না, না খেয়ে একরকম, না খেলে আর কি একরকম, আর খেয়ে খেলে না একরকম। আর দুষ্টু সমানে তাকিয়ে রয়েছে দেখো ক্যামেরার দিকে, ওর শুধু হাত বাড়াচ্ছে, ও শুধু ফোনটা নেবে। চলো এবার চা করি।
ছিলাম না তখন দেখো এই বাটিটা কিরকম দাগ হয়ে গেছে, এগুলো মাজছি তা উঠছে না, এই যে এগুলো কেমন দাগ হয়ে গেছে, ব্যবহার হয়নি অনেকদিন, এই জন্য এরকম হয়ে গেছে। আগে চা করে নি, খাওয়া আছে কালকে। চা একবারে রেডি।
আমি একা তো খাবো না, আমি বিস্কুট দিয়ে দেখ।
সকাল সকালে সব থেকে বড় সমস্যা হচ্ছে কি রান্না করবো, একটু ডাল সেদ্ধ বসাই, একটু ডাল সেদ্ধ করে ফেলি।
ডালটা সেদ্ধ করার আগে সবসময় আমি ডালটাকে এইভাবে ধুয়ে নিই, আর দেখি কি ডালটা দিয়ে প্রচুর নোংরাও কিন্তু বেরোয়। আগে কিন্তু মুসুর ডাল ধোয়ার দরকার পড়তো না, একটু তেল দিয়ে মেখে নিলেই ডালটা দিয়ে দিলে সে স্বাদও হতো ভালো। কিন্তু এখন আমার জানি কেমন লাগে, একটু না ধুয়ে নিলে আমার ভালো লাগে না। তো বলতে বলতে ডালও সেদ্ধ হয়ে গেছে, আর এদিকে আলু ভাজাও বসিয়ে দিয়েছি। একটাতে ডাল করবো, একটাতে আলু ভাজবো।
ডালটা কাটা দিই, পৌনে দশটা বেজে গেছে, খুব তাড়াহুড়োর মধ্যে আছি।
তাড়াতাড়ি করে ফোড়নটা দিয়ে নিই।
ডালটা আমি বেশি পাতলা করব না, একটু ঘনই করব। দুজনে তো খাবো, মা আর মেয়ে দুপুরবেলা, আবার কি রাত অবধি এ ডাল থাকবেও না, কেন কি যা গরম পড়েছে, একবেলা রান্না করলে আরেক বেলা তরকারিই থাকে না। তো ডালটা আরেকটু জল দিয়ে আরেকটু কাটা দিয়ে দিলাম। আর দেখো কত ফেনা উঠেছে, দা একটা হাতা দিয়ে ফেনাগুলো সব পরিষ্কার করে দিই। ওই দিকের কড়াইটার আলু ভাজা হয়ে গেছে, ওইখানেই আমি ফোড়নটা দেবো, দিয়ে এটার মধ্যে ঢেলে নেবো। এত ব্যস্ততা এত ব্যস্ততা, প্রায় দশটা বেজে গেছে, আমি খুব তাড়াহুড়ো করছি। আলুটা নামিয়ে ফোড়নটা দিয়ে দিয়েছি। আর এদিকে আমার মেয়ে আরেকটা বায়না ধরেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। টমেটো দিয়ে টক ডাল করব, কিন্তু টমেটোগুলো একটু টক হয় না। আর এই দেখো আমার মিষ্টি রানী কি বায়না চড়েছে, মার কোলে করে রান্না দেখবে। এখনও মানে ওকে কোলে নিয়ে আমার রান্না দেখাতে হবে, কি করব, কোলে করে নিয়েই রান্না করে ফেললাম। আর এই দেখো যেমনটা বলেছিলাম তেমনটা করলাম, ডাল ফোড়ন দিয়ে দিলাম, আর হয়ে গেছে আলু ভাজা আর ডাল। ব্যাস, এবার চটপট করে মেয়েকে খাইয়ে রেডি করতে হবে তো, নইলে আবার টাইম হয়ে যাবে। আবার হচ্ছে সামনেই কালকে পরীক্ষা, এই একটা টেনশন বিশাল। কী যে করবো আর আমি কী যে করবো না আমি নিজেই বুঝতে পারছি না। তার মধ্যে ছোটো মেয়েটা তো আছেই।
তুই তুলে দিলি কেন বুনুকে?
তার মধ্যে কি করেছে দেখো, ছোটোটা ঘুমোচ্ছিল, বড়টা এত আদর করেছে ছোটোটাকে যে ও উঠে পড়েছে।
তুলে দিলি তুই বুনুকে?
এইবার তোমরাই বলো আমি এবার কি করে কাজ করব?
দেখ এখন চিল্লাবে, তোরা স্কুল
হ্যাঁ, এবার ওকে আমি রেডি করব, খাওয়াবো, স্নান করাবো, তারপরে স্কুল নিয়ে যেতে হবে।
আদর করা লাগে।
এই দেখো কি করব, আমার মুখটা দেখছো, রাগের চোটে কি করি আর ছোটোটাকে নিয়ে কোলে নিয়ে কিন্তু আর কারো উপরে রাগ করবো, দুটোই তো বোঝে না। ও আদর করতে গেছে আর ও উঠে পড়েছে, এটা তো একদমই ঘুম কম। যাই হোক, এখন আর নয়, পরে আসছি তোমাদের কাছে। বলেছিলাম তেমন কাজ। এই দেখো মেয়ে তো ঘুমায়নি, আমি দিয়ে এসেছি ওর কাম্মার কাছে। আর এদিকে দেখো সব বইপত্র সব গোছাতে হবে। যতবার বলি মনে সকাল সকাল বইগুলো গুছা গুছাবে না। আমি দেখো বই গুছিয়ে দিয়েছি, আর দেখো আমি এখন ক্যামেরাতে দেখছি ও এক্সট্রা দুখানা বই ঢুকিয়ে নিল, টুক করে খাতা ঢুকিয়ে নিল, দেখেছো, আমাকে দেখায়নি। আর তার মধ্যে একটা লেসের প্যাকেটও নিল, ঢুকিয়ে নিয়েছে টিফিনের জন্য ওটা। আর রেডি করে দিয়েছি, এবার খাইয়ে নেবো। আমি বলেছি আগে রেডি হয় তারপরে খাইয়ে দেবো। মুখ টুক কী অবস্থা করেছে। একটু পাউডার টাউডার দিয়ে দিই, খুব গরম পড়েছে যে, নইলে ঘেমে একসের হয়ে যায়। আর এই যে ড্রেসটা পরাচ্ছি, আসলে পরে স্কুল থেকে অবস্থা বিশাল খারাপ হয়ে যায় এটার, একদম কাদা মাদা দাগ দুগ লাগিয়ে কী যে করে আর না করে। একটু পাউডার দিয়ে দিই।
ব্যাস, পড়া কমপ্লিট হয়ে গেছে, এইবার পালা হচ্ছে খাওয়ানোর। এই দেখো বারান্দার দিকে যাচ্ছিলো, আমি বলেছি বারান্দা যাস না, এখানে বসে খাই দিই। দেখো আমি তাড়াহুড়োটা করছি কেমন। এই দেখো একবার আমি মুখে দিয়ে দেখলাম, আসলে প্রত্যেকবার ওকে খাওয়ানোর আগে একবার আমি মুখে দিয়ে দেখি, ওকে বা দুষ্টুকে খাওয়ানোর আগে একবার মুখে দিয়ে দেখি ঠিকঠাক আছে কিনা। চলো ব্যাগপত্র গুছিয়ে নিয়েছি, এবার যাওয়া যাক। কিন্তু আবার একটু দেরি হয়ে গেল, তার কারণটা কি তোমরাই দেখো।
তুমি এমন টাইম এলাম, মেয়েকে নিয়ে আমি এক্ষুনি ছুটছি, তাড়াহুড়ো করছি। তুমি তাহলে বসো, আমি আসছি এক্ষুনি। ওই স্কুলে দিয়ে আসতে যাচ্ছি।
এমনিতেই তাড়াহুড়ো, তার মধ্যে আরও দশ মিনিট লেট হয়ে গেল। ওই যে হেলথ সেন্টারের দিদিমণি এসেছিলো। তো চলো এবার যাওয়া যাক।
প্রায় বেজে গেছে অনেকটা, পৌনে এগারোটা বেজে গেছে। তাড়াহুড়ো করে যাচ্ছি মনাকে নিয়ে স্কুলে। ও ওদিকে চলে এসেছি, বসিয়ে দিই। বাবা এত রোদ, বাইরেটা তাকানো যাচ্ছে না, মাথা ফাতা পুরো খারাপ হয়ে যাচ্ছে। এক গুচ্ছের কাজ রয়েছে, কখন গিয়ে খাওয়া করবো কি জানি, তার মধ্যে ছোটোটা রয়েছে। আর কি রোদ বাপরে, ওরে সর্বনাশ। যেতে আসতে লাফিয়ে গেছি। বাবারে এক দুষ্টু নিয়ে নিয়ে আসি আগে, আগে দুষ্টুকে নিয়ে বসেছি আমি। আর দুষ্টু কি করবো দেখো তো, কি করবো, বউ সেজেছে আমার দুষ্টু বউ সেজেছে, দেখো দেখো দেখো। হুম, ঘুম নেই চোখে, একটু ঘুমিয়ে পড়ছে আবার উঠে পড়ছে। উফ, ডাল আর আলু ভাজা করে গেছি, এখন রান্না করতে পারবো কি না আদৌ ভগবানই জানে। ঘুমালো, ওকে ঘুম পাড়িয়ে দিয়ে এবার আমি রান্নাঘরের কাদাখানি কাজ পড়ে আছে, সব কাজগুলো এবার সারবো। গ্যাস ফ্যাস কি অবস্থা, একটাকে রেডি করে দিয়ে আরেকটাকে নিয়ে ব্যস্ত হয়ে পড়লাম। তারপরে এখন রান্নাও করতে পারিনি, যে রান্না করেছি সেগুলোই রয়েছে, এগুলো সব এখন পরিষ্কার করব। জলটাও চলে গেছে।
তেলের প্যাকেটটা দুদিন ধরে এনে রেখেছে, আমি আর ঢালারই সময় পাচ্ছি না। তো এই সুযোগে ভাবলাম এবার ঢেলে নিই। তেলের তেলটা একদম খালি হয়ে গেছে বোতলে, দুটো বোতল লাগবে, একটা বোতলে তো ধরবে না, এক কেজির প্যাকেট যে। আর এই তেলটা ঢেলে এবার আমি এই জায়গাটার পুরো মুছবো, পরিষ্কার করবো, বাসন ধোবো। যতক্ষণে দুষ্টু ঘুমায় ততক্ষণে আমার দৌড়ে দৌড়ে কাজগুলো করতে হবে, মানে হাঁটার ওপরে নয়, দৌড়ানোর উপরে। তারপরে একটু পরেই তো আবার মিষ্টিকে আনতে যেতে হবে। এই হচ্ছে আমার ডেলিকার রুটিন। চলো তো চলো, এই যে লঙ্কাগুলো রয়েছে এগুলোও ঢালতে হবে। এই দেখো বলতে বলতে সব কাজ গুছিয়ে ফেলেছি। কেমন লাগছে রান্নাঘরটা দেখো, দেখেছো? আর এদিকটা দিয়ে কী রোদ হয়েছে, ও আবার কারেন্টটাও চলে গেল। বাসনপত্র ধুয়ে রেখেছি, কত বাসন হয়েছিল সব ধুয়ে টুয়ে একদম পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি। দুষ্টুকে স্নান টান করিয়ে দিয়েছি, এইবার আমি নিজে স্নান টান করবো, পরিষ্কার হব।
দুষ্টু ঘুমোচ্ছে, আর সেই টাইমে আমার কাজগুলো কিন্তু সারা হয়ে গেছে।
স্নান টান করে রেডি হয়ে গেছিলাম, ওকে আনতে যাবো বলে নিজে নিজেই চলে এসেছে ওর বান্ধবীর সাথে। দেখো কি অবস্থা। হেয়ারবিন কই মা?
হারবিন ব্যাগে রেখেছি।
ব্যাগে রেখেছে। টিফিন খেয়েছো?
হ্যাঁ।
আগে খেয়েছো না পরে খেয়েছো?
পরে খেয়েছিলাম।
টিফিনের সময় খেয়েছো?
হ্যাঁ।
ব্যাস, এবার মেয়েটাকে পরিষ্কার টরিষ্কার করে দিই। দুটো পাঁপড় ভাজি, ওরা খেয়ে নেবে। রোদের দিয়ে তেজ কি, এগুলো রোদ পুরো ভর্তি হয়ে যাচ্ছে।
নিজেও খাইনি সকাল থেকে। যা কারেন্ট চলে গেল। কারেন্ট কেন যাচ্ছে বারবার করে? হয়ে গেছে আমার ডিমের অমলেট। পাঁপড় ভেজে ফেলেছি, অমলেট করেছি, স্যালাডের জন্য শশা করেছি, শশা কেটেছি। তো ভিডিওটা তাহলে আজকের মতো এই অবধি। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে পরের দিন। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ভিডিও কেমন লাগলো কমেন্ট করতে কেউ ভুলো না। চলো সকলকে টাটা।